নমস্কার বন্ধুরা, আমি লাবণী, লাবণী স্বপ্নপূরণে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুনত্ব ভিডিও। এটা আপনাদের বাগানের ভিডিও। মা বাবা সময় বের করে বাগানটাকে খুব সুন্দর করে করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত গাছ হয়েছে, আর এর মধ্যে জঙ্গলও ভর্তি হয়েছে। বর্ষাকাল তো, তো অনেক জঙ্গলও হয়ে যায় পরিষ্কার করার পরেও। এখানে বেগুন গাছ করেছে, ওল গাছ হয়েছে, অনেক বড় বড় ওল গাছ হয়েছে, আর বেশ মোটা মোটাও হয়েছে। ওল গাছ, ওল গাছের সাথে সাথে আরও অনেক রকম গাছ হয়েছে। এখানে তুলসী গাছ বসিয়েছে, লাউ গাছ হয়েছে, আর চিতল ডাঁটা হয়েছে। ওটা আমি ভিতরের দিকে আছে, অতটা যেতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা কুমড়ো গাছ হয়েছে, লাউ গাছও আছে এর মধ্যে, আর আছে আছে নানা ধরনের গাছ। বৃষ্টির জলে প্রকৃতি কত সুন্দর সেজে উঠেছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। মা বাবার বয়স হয়েছে তো পারে না, কিন্তু তাও শখ করে এই গাছগুলো করেছে। খুব ভালো লাগে গাছগুলো। জবা ফুল গাছ আছে, শিউলি ফুল গাছ আছে, অনেক ধরনের জবা আছে। এখন বর্ষার সময় তেমন তো গাছ হবে না, জল জমে সব গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই সেরকম গাছ বসায়নি, কিন্তু কচু গাছগুলো বসিয়েছে। ওল ওল গাছের সাথে সাথে বর্তমান কচু গাছও বসিয়েছে। বর্তমান কচু দেখুন কত পাতা হয়েছে, অনেক হয়েছে। খুব সুন্দর রকমারি রান্নাও করা যায় কিন্তু এগুলো দিয়ে। দেখুন চারিদিকে ভর্তি কত গাছ, টগর গাছ আছে, টগর গাছ, জবা ফুল গাছ, এটা আর এক ধরনের জবা ফুল গাছ। কত কিছু গাছ করেছে, সব কিছু কাজের মধ্যেও এই কাজগুলো করেছে। এই চাল কুমড়ো গাছ, অপরাজিতা ফুল গাছ।
আমি একা আসিনি কিন্তু বাগান দেখতে, আমার তুয়া সোনাও চলে এসছে, তার সাথে তার বাবাইও আছে অবশ্য। সেও কিন্তু খুব বাগানের পরিবেশ উপভোগ করছে। দেখুন কত বড় বড় ফুল গাছ, কত হাইট হবে কি জানি, বেশ বড় বড় হয়েছে কিন্তু। দেখুন বেগুনগুলো কি সুন্দর হয়েছে, আর বৃষ্টি পড়েছে তার মধ্যে তো বেগুনের গা দিয়ে জলের ফোঁটাগুলো পড়ছে, খুব সুন্দর লাগছিল কিন্তু। ছোট ছোট হয়েছে বেগুনগুলো, এখনো বড় হয়নি। খুব মিষ্টি বেগুনগুলো জানেন। এই যে আমাদের এখানে জল জমে গেছিলো, তুয়া আর তুয়ার বাবাই দুজন মিলে জল জলে হাঁটাহাঁটি করছে। তুয়াও দেখছে চারিদিকে। দেখুন এটা কারি গাছ, ছোট, আগে একটা বড় কারি গাছ ছিল, অনেক বড় হয়ে গেছিলো, তাই জন্য কেটে দেওয়া হয়েছে। আর এই যে হলুদ গাছ, সব মা বাবা দুজন মিলে করে। হলুদ গাছও অনেক হয়েছে। তার সাথে আছে কুড়ি কচু গাছ, আবার এদিকেও আছে ওল গাছ। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।